গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিটলি রেডি, মানে অসাধারণ একটা টুলস বলতে গেলে। জাস্ট এখান থেকে ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউন অপশানে ক্লিক করবেন, বা এখান থেকে ডাউনলোড করার জন্য থ্রি ডট অপশানে ক্লিক করবেন। আমার নিজের ভিডিও দেখে নিজে হাসি পাচ্ছি। সো গাইস এখান থেকে সেভ টু ডিভাইস অপশানে ক্লিক করে দেবেন। লক্ষ্য করুন, মানে একদম রিয়েলিস্টিক একটা ভিডিও কিন্তু সে আমাদেরকে বানিয়ে দিয়েছে। সো জাস্ট বাংলাতেও আপনারা চাইলে ফর্ম দিয়ে দিবেন, দেন বাংলাতেও আপনাদেরকে ভিডিও জেনারেট করে দেবে, ইমেজ বানিয়ে দিবে। দেন হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি। এরকম ইউটিউবে নতুন একটা হাইডেন্স ফিচার্স চলে এসেছে, মানে নতুন একটা ইউটিউবের আপডেট চলে এসেছে, যে আপডেটটির মাধ্যমে আপনারা টেক্সট থেকে ইমেজ বানাতে পারবেন, টেক্সট থেকে ভিডিও বানাতে পারবেন, ঠিক আছে। এই ধরনের কাজগুলো খুব সহজে অনায়াসে করতে পারবেন এবং কি এখান থেকে আপনারা সেকেন্ডের মধ্যে যে কোনো ভিডিও বানিয়ে ইউটিউবে কিন্তু আপলোড দিয়ে চ্যানেল মনিটাইজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো কপিরাইট ক্লেম আসবে না। জাস্ট আপনাকে একটা কাজ করতে হবে, এখান থেকে আপনারা চলে যাবেন প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। জাস্ট আমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসলাম, দেন এখান থেকে নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে সার্চ লিস্টে ক্লিক করব, যে ইউটিউব লিখে, জাস্ট ইউটিউব লিখে সার্চ করব। দেন এখানে আপনাদের অনেকের আপডেট অপশন আসবে, জাস্ট এখান থেকে আপনারা আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার ফলে হবে কি, আপনারা যারা এই ফিচারটি পান নাই তারাও কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। সো জাস্ট এখান থেকে আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসবেন। কিন্তু আপনারা অনেকেই জানেন না যে এই আপডেটটি আসলে কোথায় আসছে। জাস্ট এখান থেকে আপনারা চলে যাবেন এই যে প্লাস আইকনে, জাস্ট এখান থেকে আমরা এই প্লাস আইকনে চলে যাব, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। সো গাইস এখানে নিচে সোর্স অপশন দেখবেন, সোর্স অপশনে ক্লিক করে দেবেন। উপরে এআই ফিচার্সটি লক্ষ্য করবেন, এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে উপরে এআই প্লেগ্রাউন্ডের পর চারটা অপশন শো করবে। একটা হচ্ছে make me move, মানে যে কোনো ইমেজ থেকে মুভে কনভার্ট করতে পারবেন। কিছু ভিডিও ক্লিপ আছে, টেমপ্লেট আছে, ওগুলাতে ক্লিক করে আপনার ইমেজটা সিলেক্ট করে দিলে হয়ে যাবে। তারপর ফটো টু ভিডিও আছে, যে কোনো ফটো থেকে ভিডিও বানাতে পারবেন। তারপর ভিডিও ক্লিপ বানাতে পারবেন। আপনি বাংলাতে যদি ফর্ম দেন তাহলে ভিডিও ক্লিপ বানা দিবে, তারপর ইমেজ বানাতে পারবেন, টেক্সট টু ইমেজ।
করব। এখান থেকে
জাস্ট এই যে কোনো একটা সিলেক্ট করলাম। দেন এখান থেকে ধরেন আমি ক্রিয়েট একটা ভিডিও ক্রিয়েট করব, জাস্ট এখান থেকে আমি লিখে দিলাম cute panda drinking coffee in a forest, just এটা লিখে দিলাম। দেন এখান থেকে আপনারা স্টাইলটা চুজ করতে পারেন। জাস্ট আমি এখান থেকে এই যে নান অপশনটা বা ভিন্টেজ দিয়ে দিলাম, ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। দেন ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার যে ভিডিওটা আছে ভিডিওটা কিন্তু কমপ্লিট হচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে ইমেজটা আছে ইমেজটা কিন্তু রেডি হয়েছে। সো এখন এখান থেকে ইমেজ থেকে ভিডিও কীভাবে পাবেন, জাস্ট একটাতে ক্লিক করলাম। জাস্ট ক্লিক করার পর এই যে ক্রিয়েট ভিডিও অপশন দেখতেছেন, জাস্ট এখানে যদি ক্লিক করি অপেক্ষা করবেন। দেন এখান থেকে দেখতে পাবেন যে আপনাদের যে ভিডিও আছে ভিডিওটা কিন্তু কমপ্লিট হচ্ছে, ঠিক আছে, 49%। দেন কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন আপনার যে ভিডিও আছে ভিডিও রেডি করা হয়ে গেছে। সো এই ফিচার্সটা অনেক গুরুত্বপূর্ণ যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য।
ঠিক আছে, তারা কিন্তু সহজে ভিডিও ক্লিপ বানিয়ে ফেসলেস যাদের ইউটিউব চ্যানেল আছে তারা এখান থেকে ইমেজ বানাতে পারবেন, ভিডিও ক্লিপ বানাতে পারবেন, ইমেজ থেকে, টেক্সট থেকে, শুধুমাত্র লেখা থেকে, ঠিক আছে, যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন খুব অনায়াসে। জাস্ট এখান থেকে লক্ষ্য করুন, মানে একদম রিয়েলিস্টিক একটা ভিডিও কিন্তু সে আমাদেরকে বানিয়ে দিয়েছে। সো জাস্ট বাংলাতেও আপনারা চাইলে ফর্ম দিয়ে দিবেন, দেন বাংলাতেও আপনাদেরকে ভিডিও জেনারেট করে দেবে, ইমেজ বানিয়ে দিবে। দেন এটা ডাউনলোড করার জন্য এখান থেকে এই যে থ্রি ডট অপশন দেখতেছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে সেভ টু ডিভাইস অপশনে ক্লিক করবেন। দেন দেখতে পাবেন আপনার যে ভিডিওটা আছে ভিডিওটা কিন্তু কমপ্লিটলি ডাউনলোড হয়ে গেছে। সো এখান থেকে আমরা যদি বের হয়ে যাই, দেন এখান থেকে ইমেজ বানানো কমপ্লিট, ভিডিও বানানো আছে। জাস্ট এখান থেকে মেক মি রিমুভ যদি ক্লিক করি, দেন এখান থেকে চুজ মোশন সিলেক্ট করা আছে। এখান থেকে যে কোনো মানে ইমেজের মোশন কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। জাস্ট আমরা এই যে এই মোশনটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আমাদের যে ইমেজটা আছে ওই ইমেজটা যদি আমরা আপলোড করি, ঠিক এইভাবে কিন্তু আমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবে ইমেজ থেকে, ঠিক আছে, ফুল বডি এইভাবে ঠিক মোশন করে দেবে, ঠিক আছে। সো এইভাবে করে সাধারণত আপনারা যে কোনো ধরনের ভিডিও বানাতে পারেন, আপনাদের যে কোনো ইমেজকে মোশনে কনভার্ট করতে পারেন, ঠিক আছে। এখানে যে যে টেমপ্লেটগুলো দেখতেছেন এই টেমপ্লেট অনুযায়ী, ঠিক আছে, খুব সহজে আপনারা বানাতে পারবেন, মানে খুব সুন্দর একটা এ টুলস। জাস্ট আমি এখানে যদি ক্লিক করি, দেন ইমেজ আপলোড অফ ইমেজ অপশনে যদি ক্লিক করি, আমার যে কোনো একটা ইমেজ আমি দেন আমাদের ইমেজটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে রান অপশনে ক্লিক করব। দেন গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিটলি রেডি, মানে অসাধারণ একটা টুলস বলতে গেলে। জাস্ট এখান থেকে ডাউনলোড করার জন্য এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন, বা এখান থেকে ডাউনলোড করার জন্য থ্রি ডট অপশনে ক্লিক করবেন। আমার নিজের ভিডিও দেখে নিজে হাসি পাচ্ছি। সো গাইস এখান থেকে সেভ টু ডিভাইস অপশনে ক্লিক করে দিবেন, দেন আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। সো গাইস এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন আছে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।